পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান হোক, মুহাররার লাক, আল্লাহ তোমার রাস্তা স্বাধীন করে দেব। নিজের সংসারের জন্য তাকে ব্যবহার করব না, নিজের কাজে তাকে ব্যবহার করব না, নিজের ফ্যামিলির জন্য তাকে আমি কোনো হুকুম করব না। ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার মান্যতটাকে তুমি সাদরে গ্রহণ করে নাও। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিঃসন্দেহে আমার মান্যতের ভাষাগুলো তুমি শুনতে পাচ্ছ এবং আমার মনের বাসনা তুমি বুঝতে পারছো। হযরতে মরিয়ম জন্ম নিলেন, শর্ত অনুযায়ী জনগণের হাতে তুলে দিলেন। সবাই মরিয়মকে নেওয়ার জন্য ব্যস্ত, মরিয়মকে সবাই পাওয়ার জন্য ব্যস্ত। জাকারিয়া আলাইহিস সালাম বলেন, আমি তার খালুজি হচ্ছি, আমার স্ত্রীর বোনের মেয়ে, সুতরাং আমি তার আত্মীয়, আমাকে দিতে হবে, তোমরা তাকে নিতে পারবে না। সমাজের মানুষ বলছে না না না, আত্মীয় রয়েছেন, আপন জায়গায় রয়েছেন, এখন বর্তমান আমাদের সমাজের মেহমান, সমাজ যাকে দেবে সেই পাবে, আপনি আত্মীয়তা হিসাবে কখনো নিতে পারবেন না। তিনি সঙ্গে সঙ্গে নির্বাক হয়ে গেলেন। তবে কিভাবে কোন উপায় দেবে বলো? বলে লটারি হবে, কোরআনদাজি হবে, যার নামটা ডিক্লার হবে সেই মরিয়মের লালন পালনের সুযোগ পাবে। ওগো মুসলমান, ওই লটারি নয় যে লটারি আপনার আমার দেশে চালু আছে, সেটা তো 16 আনা কোরআন থেকে নিষিদ্ধ। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিঃসন্দেহে মদ পান করা, জুয়ো খেলা, লটারির টিকিট কাটা, আল্লাহ ছাড়া অন্য কোন বস্তুর পুজো করা, এই কাজগুলো শয়তানের কাজের থেকে জঘন্যতম। নিন্দানীয়, এত নোংরা কাজ শয়তান করে না। সুতরাং ওগো মুসলমান, ওই লটারি নয় যে লটারি আপনার আমার বাজারে চালু রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের কথা, এই চারটে কাজ সবটাই জাতিতে একদম সাদরে গ্রহণ করেছে, কোনো কাজ বাকি নেই। ও নমাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি, তবুও চুরি করে দুখানা করে তিনখানা করে ডেলি টিকিট কাটে। ও মনে মনে ভাবে জীবনে একবার যদি 1 কোটি টাকা পেয়ে যায় জীবন আর ভুটভুটি চালাবো না বলছে, কিন্তু মাথা মোটাকে সারা জীবন ভুটভুটি চালাতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহকে ভোগাচ্ছে গো, আল্লাহ তুমি একবার আমাকে দেওয়া জীবনে কাটবো না। আস্তাগফিরুল্লাহ বলুন। আল্লাহ কোরআনে বলেছে রিজসুম মিন আমালিশ শয়তান, শয়তানের কাজের থেকে জঘন্যতম। ওয়াল মাইসির, জুয়া খেলা। আগে একটা ছাচরা জুয়ো এলাকায় চলতো, কালী পূজা রাত্রিতে মুসলমান ভাইরাও যেত ভাগ্য নির্ণয় করতে, যে আজকে রাত্রিতে যদি 2-10 টাকা জিতে যাই তাহলে পুরো বছর গুডিয়ার মানে বরকত রাত্রিতে জিতে গেছি। এটা কমলেও এখন আর একটা ভয়ঙ্কর জুয়া চালু হয়েছে, যেটা আজকের অনলাইনে জুয়া। আগে তো হাজার 10,000 5,000-এর মধ্যে সীমিত থাকতো, এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজকে যুবকেরা একটা রাত্রিতে সব তার অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে, জমি জায়গা গাড়ি বাড়ি সব শেষ। শেষ পর্যন্ত সেই যুবক সব বিলীন করে বাইরে খাটতে যেতে বাধ্য হয়। আমার বেলডাঙ্গার কথা বলছি, মার্কাজ মসজিদের পাশে একটা ছেলে ভালো একটা ইনোভা গাড়িতে ঘুরতো, একদম অত্যন্ত ইনকাম তার, ছিল, যার কারণে গাড়ি বাড়ি সব বানিয়ে ফেলেছিল। হঠাৎ সেই ছেলেটা পরের গাড়ি চালাচ্ছে। একদিন আমাকে সে বলছে, হুজুর আপনার ড্রাইভার লাগবে না? বলে কেন গো, আপনি যে ভালো ব্যবসায় আপনি জড়িত। কিছু বলছে। পরে ইমাম সাহেব কই মার কাছে জিজ্ঞেস করছি ব্যাপারটা কি? বলে মুফতি সাহেব কিচ্ছু নেই, সব শেষ। বলে হঠাৎ এভাবে সুদে টাকা নিয়েছিল? বলে না, ওই কি অনলাইনে জুয়া এসেছে, তাতে সমস্ত গাড়ি বাড়ি সব হেরে গেছে, কিচ্ছু নেই। আমি যুবক ভাইদের স্বার্থে বলছি, কোরআন বলছে এটাও মাইসির, জুয়া খেলাও শয়তানের কাজের থেকে জঘন্যতম, কিন্তু জাতি সাদরে গ্রহণ করেছে। বলে আজলাম লটারির টিকিট, তার আগে গেছে কি খামর, মদ পান। প্রথম আল্লাহ বলেছেন মদ পান, ফাইনা রাসু কুল্লি ফাহিশা, হাদিসে রাসূল বলেছেন এটা সমস্ত গুনার মাথা। কিন্তু আজকে জাতি 1 জানুয়ারিতে পিকনিক করার নাম করে ছেলেদের আনন্দ ফুর্তির সময় যখনই আসে তখনই আজকের এই গুনাতে আক্রান্ত। আর আল্লাহ ছাড়ানো কোনো বস্তুর পুজোটা তো কিছুক্ষণ আগে বলছিলাম। সুতরাং ওই লটারি নয়, যাতে টাকা পয়সার সিস্টেম না, এরকম একটা পদ্ধতি কি। সবাই হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বললেন, আমাদের মহল্লার একটা নিয়ম আছে, নিজ নিজ কলমগুলো নদীর তীরে নিয়ে যাব, কলমগুলো নিক্ষেপ করব, যার কলমটা উজেনে উল্টো সাইডে, স্রোতের উল্টো সাইডে যাবে, সে মরিয়মের সুযোগ পাবে, আর যাদের কলমগুলো স্বাভাবিক সাইডে ভাসবে সুযোগ পাবে না। সবাই হযরতে মরিয়মকে পাওয়ার জন্য কলমগুলো নিজ নিজ কলমগুলো নদীর তীরে নিয়ে গিয়েছেন। সবাই কলমগুলো নিক্ষেপ করলেন, শুধুমাত্র আল্লাহর একজন বান্দার কলমটা উল্টো সাইডে ভাসছে, যার নাম হচ্ছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। মুফাসসিরিন কেরামরা এখান থেকে গাঢ় একটা তথ্য দিয়েছেন, একজন মহিলার লালন পালন হবে নিরাপদ জায়গায়, তিনি আত্মীয়তা হিসেবে খালুজি, তিনার সঙ্গে বিবাহ বৈধ নয়, এই জন্য তিনি সুযোগ পেলেন। 2 নাম্বার, তিনি হচ্ছেন যুগের পায়গাম্বার, তিনার মধ্যে কোনো ঘাটতি নেই, কোনো আমানতের খেয়ানত নেই, কোনো ত্রুটি নেই, কোনো দুর্বলতা নেই, সেই জন্য আল্লাহ তিনাকে এই মহাদায়িত্বটা দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মাকদিসের পাশে ছোট্ট একটা ঘর তৈরি করে মরিয়মকে রেখে দিলেন, নিজ কাজে চলে যেতেন। হঠাৎ একদিন মরিয়মকে নাস্তা পানি না দিয়ে, কোনো ব্যবস্থাপনা না নিয়ে বাইরে চলে যায়। অনেক দূরে যাওয়ার পর মনে হচ্ছে আজকের মরিয়মকে আমি কিছু দিই নাই। সঙ্গে সঙ্গে তার আল্লাহর কাছে আপিল শুরু হয়, আল্লাহ তুমি আমাকে মরিয়মের দায়িত্ব দিয়েছিলে, ভুলে বসেছি আল্লাহ, তাকে আজকের নাস্তা পানি খাবার দাবার না দিয়ে আমি বাইরে চলে এসেছি, হয়তো মরিয়ম কষ্ট পাবে, আল্লাহ দয়া করে তুমি তার সহায় হও। আমার আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন, ওগো জাকারিয়া তুমি আমার সমস্ত তুমি আমার বান্দির কথা ভুলে যেতে পারো, কিন্তু আমি আল্লাহ সমস্ত আমার জীবজন্তু প্রাণীর রুজির ব্যবস্থা আমি আল্লাহ করেছি, আমার মরিয়মের ব্যবস্থা করে দিয়েছি, তার আমি ভুলি নাই। তুমি ভুলে যেতে পারো, আমি কিন্তু মরিয়মের ব্যবস্থা নিয়েছি। যাও। সঙ্গে সঙ্গে গুটি গুটি পায়ে তিনি রিটার্ন এলেন। দরওয়াজা খুলে দেখছেন অসময়ের খাবার, অসময়ের ফল ফ্রুট সব তিনার দরবারে রাখা রয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম জানতে চাইলেন, ওগো মরিয়ম, কে তোমাকে এমন সুন্দর ব্যবস্থা করে দিল? সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ওগো আমার খালুজি, ওগো আল্লাহর পয়গাম্বর, যিনি আমাকে দৈনন্দিন আপনার মাধ্যম দিয়ে খাবারের ব্যবস্থা করে দিতেন, তিনি আজকের সরাসরি আমাকে আল্লাহ জান্নাতের পক্ষ থেকে খাবার পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে মন চাইছে না? জাকারিয়া আলাইহিস সালাম শিক্ষা পেয়ে গেলেন, একজন সাধারণ বান্দিকে যদি আল্লাহ অসময়ে ফল দিতে পারে, আমাকে আল্লাহ অসময়ে সন্তান চাইলেও দিতে পারবে। আগে হয়নি, বন্ধ্যাত্ব রোগ, বুড়ি হয়ে গেছেন স্ত্রী, তিনি বুড়ো হয়ে গেছেন, চুলগুলো সাদা হয়ে গেছে, হাড়গুলো দুর্বল, কিন্তু সাহস পেলেন, আল্লাহ একজন সাধারণ বান্দিকে অসময়ের ফল, আমাকে অসময় সন্তান দিতে পারবে। বাস দরখাস্ত লিখে আল্লাহকে পেশ করে দিলেন। দরখাস্তের ভাষা কোরআনে রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আমার প্রভু, ওগো আমার মাবুদ, ওগো আমার লালন পালনকারী, হাবলি তুমি আমাকে দাও, মিল্লাতুনকা তোমার কাছে চাচ্ছি, অন্য কোন আস্তানাতে নয়, অন্য কোন দরগাতে নয়, অন্য কোন মাজারে নয়, অন্য কোন খানকায় চাচ্ছি না, মিল্লাতুনকা। মুফাসসিরিন কেরামরা বলেছেন এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, আল্লাহ ছাড়া মানুষ অন্য জায়গায় চেয়ে বসবে। এই জন্য আল্লাহ এই শব্দটা কোরআনে আরো সুন্দর করে অ্যাড করে দিয়েছেন, আল্লাহ তোমার কাছে চাচ্ছি, তুমি ছাড়া অন্য কোন দরবারে চাচ্ছি না। যুররিয়াতান সন্তান, তাইবাতান যে তোমার দিন, তোমার বিধান, তোমার নীতি মেনে নেবে এমন একটা আমাকে আল্লাহ নেককার সন্তান দাও। আল্লাহ বললেন, যাও জাকারিয়া, তোমার মনের আশা পূরণ করে দেব, তোমার মনের আশা আমি পূরণ করে দিব, তুমি যা আমাকে বলেছো সে আশা তোমার পূরণ হয়ে যাবে। জাকারিয়া আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার যখন সন্তান হওয়ার রমরমা টাইম ছিল, আমার স্ত্রী যখন যুবতী ছিল, আমি যুবক ছিলাম, আমাদের যখন সন্তান হওয়ার মূল টাইম ছিল তখন সন্তান দাওনি, এখন কি করে সন্তান দেবে? আমার স্ত্রী বৃদ্ধা হয়ে গিয়েছে, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, মাথার চুলগুলো সাদা হয়ে গিয়েছে, ওহানালাজ হাড়গুলো দুর্বল হয়ে গিয়েছে, এমন অবস্থা আল্লাহ কিভাবে সন্তান দেবে বুঝছি না। আল্লাহর বান্দাকে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ওগো জাকারিয়া, আমার শক্তি, আমার কুদরত, আমার ক্ষমতার উপর কি তোমার মনে বিশ্বাস নেই, আস্থা নেই? বলে নিঃসন্দেহে আছে, তবে মনে এমন কেন প্রশ্ন তোমার উদয় হয়? জাকারিয়া আলাইহিস সালাম বললেন, লিতাতমাইন্নাল কুলুব, আল্লাহ আমার অন্তরকে আমার মানে কি তৃপ্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য জানতে চাইছি, অন্য কোনো সন্দেহ নেই, ডাউট নেই, দুর্বলতা নেই। আল্লাহ বলছেন যদি তাই হয় তাহলে পূর্বের একটু ইতিহাস স্মরণ করে দেখো, তোমার আব্বা আদমকে, তোমার আম্মা হাওয়াকে বিনা বাপে বিনা মায়ে পৃথিবীতে বহাল করেছি, প্রতিষ্ঠিত করেছি। তোমার পরে এমন একটা ইতিহাস তৈরি হবে, বিনা পুরুষের স্পর্শতে হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হবে। যদি তাদের বিনা বাপে বিনা মায়ে আমি দুনিয়ার বুকে তোমার আব্বা আদম তোমার আম্মা হাওয়াকে প্রতিষ্ঠিত করতে পারি, তোমরা তো দুনিয়াতে বহাল আছো, এটা তো আমার জন্য আরো সহজ, এটা কোনো কষ্টকর নয়, এটা দুষ্কর নয়, এটা আমার জন্য খুব কঠিন কাজ নয়। আল্লাহর বান্দা জাকারিয়া আলাইহিস সালাম বুঝে গেছে, আল্লাহ বুঝে গেছে, আর কোনো অসুবিধা নেই, তবে আমাকে সন্তান দাও। আল্লাহ বলছেন তুমি একটু পাকামো করেছো, এই জন্য শর্ত পালন করতে হবে। ওগো আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, ওগো আমার মা বোনেরা, শর্ত এমন নয় যে কোনো মাজার আপনাকে ছাগল মান্নত করতে হবে, মুরগি মান্নত করতে হবে, কোনো মাজারে যে আপনাকে ক্ষীর খিচুড়ি দিতে হবে, 3 টাকা দেবের ঘোড়া দিতে হবে, খই দিতে হবে, এমন কিছু বিষয় নেই। চাদর দিতে হবে, টাব দিতে হবে, আয়না দিতে হবে, চিরুনি দিতে হবে, এমন কোনো বিষয় নয়। আমার আল্লাহ কোরআনে নিজে শর্ত বলে দিয়েছেন, সাব্বিহ বিলাবকার লাশি, সকাল এবং সন্ধ্যা আমার পবিত্রতা বর্ণনা করো, আমার তাসবিহ তাহলিল করতে থাকো, আমি তোমাকে এই অবস্থাতে সন্তান দেব। আল্লাহর বান্দা হযরত জাকারিয়া আলাইহিস সালাম শুরু করে দিলেন। মুফাসসিরিন কেরাম অনেকে বলেছেন ওনার যুগে হয়তো সকাল সন্ধ্যা দুটো ওয়াক্তে নামাজ ফরজ ছিল, তাই ওই দুটো টাইমে তিনাকে হুকুম দেওয়া হয়েছিল। আল্লাহর বান্দা জাকারিয়া আলাইহিস সালাম শুরু করলেন আল্লাহর কাছে আপিল দরখাস্ত, তাসবিহ তাহলিল শুরু করলেন। আল্লাহ তিনাকে এমন একটা সন্তান দিলেন, ওই নামের সন্তান পূর্বে কোনোদিন জন্ম নেয় নাই, তার নাম হচ্ছে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তিনি আল্লাহর পয়গম্বর হয়েছিলেন, তিনি নবী হয়েছিলেন। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দিলাম। এমন সময় জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দিলেন, নিজেও ধারণা করতে পারছে না। সুতরাং সমস্ত শক্তির মালিক কে? একবার জোরে বলুন আল্লাহ। অনেক সময় এটাকে আমরা মিস্টেক করে ফেলি, তার নমুনা কয়েকটা দিলাম, সেজন্য দোয়া কবুল হয় না। দুই নাম্বার, দোয়া কবুল না হওয়ার দুই নাম্বার কারণ, কালেমার দ্বিতীয় অংশ কি বলুন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি বলুন? রাসূল। এটা শব্দ অর্থ, এর একটা ভাব অর্থ আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যেই কামিয়াবি আছে, ইনার নীতির মধ্যে সফলতা রয়েছে, ইনার পথ, ইনার মত, ইনার যা বলা, এর মধ্যে আমাদের কামিয়াবি আছে। বাকি অন্য যাকে আমরা খুব সফলতার শিখরে নিয়ে যাবে ভাবি, বাহ্যিক, ক্ষণিক, সাময়িক কিছুক্ষণ আপনাকে আমাকে সফলতার মুখ দেখাবে, কিন্তু পরক্ষণে বিপদগামী হতে হবেই, বলুন হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের আমাদের কোন বিষয় রাসূলের সুন্নতের কদর নেই। আমি শুধু একটু একটা যুবককে দাঁড় করে দেন, পুরো একটা একটা করে সব আপনাকে মার্কিং করছে। রাসূল বলেছেন এক, আর আমরা চলছি বলুন উল্টো। আমার নবী তিনটে স্টাইলে চুল রাখতেন, কটা বললাম তাড়াতাড়ি বলুন। অফরা, লিম্মা, জুম্মা। আল্লাহ নবী যখন হজ করেছেন তখন মাথা নাড়া করেছেন, উমরায় গিয়েছেন মাথা নাড়া করেছেন, হাদিসে আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র জীবনে একবার হজ করেছেন, হজ্জাতুল বিদা একবার। উমরা কেউ বলেছে 4, কেউ বলেছে 5। দ্বিমত হলো কোথা থেকে? সুলাহ হুদাইবিয়ার বছরের উমরাটা যদি আপনি ধরেন তাহলে 5, আর সেটাকে যদি ছেড়ে দেন তাহলে কটা হবে বলুন? 4। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ বা উমরা করেছেন তখন মাথা নাড়া করেছেন, বাকি নরমালি টাইমে রাসূল মাথা নাড়া করেছেন এমন হাদিসে আমরা পাই না। তবে হাদিসে মাথা নাড়া করার একটা জায়গায় ফজিলত রয়েছে। কোথায়? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু উনি বলছেন, যেদিন থেকে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চুলের জড়ের কাছে যদি একটু পানি থেকে যায় গোসলের টাইমে, ফরজ গোসলের টাইমে, তাহলে সেই জায়গাটাতে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে। সেই দিন থেকে আলী কারামাল্লাহু ওয়াজহু বলছেন, আর আমি কোনোদিন মাথায় চুল রাখতাম না, সেই দিন থেকে সব সময় মাথা নাড়া করে বলুন রাখতাম। এটা হাদিস আছে, মিশকাতের মধ্যে আছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি চুল রাখতেন তিনটে, একটা পুরো মাথায় একই ধরনের চুল, আর একটা হচ্ছে কানের নরম মাংসটা এ পর্যন্ত বাড়াতেন, আর 3 নাম্বার আরেকটু নিচে ঘাড় পর্যন্ত চুলটা বলুন বাড়াতেন। অফরা লিম্মা জুম্মা। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে রাসূল একটা কাটিংকে নিষেধ করেছেন। আবু দাউদের মধ্যে রয়েছে, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কাজ। কাজ কাকে বলে? মাথায় কিছু চুল বেশ লম্বা হবে আর কিছু মাথায় চুল একদম ফাঁকা থাকবে। দুর্ভাগ্যের বিষয় হলো কি, আজকের আমার মুসলিম যুবকরা এই কাটিংটাকে বেশি চয়েস করেছে। চারি সাইডে চুল নেই, সামনে হনুমান বান্দরের মতো চুল ঝুলছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এই দোয়া কবুল হবে তো হবে কি করে? আরো নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাসু শারিব, মুছটা কাটবে, ছোট রাখবে, কিন্তু মুছ বড় না হলে পুরুষ মানায় রে, তাহলে মুছগুলো পাক দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইফাল লাহিয়া, দাড়ি বাড়াতে। দিনে 3 বার করে আমাদের দাড়ি ক্লিন করার সময় বের হয়। কলেজ যায় দাড়ি পরিষ্কার, শপিং মলে যাবে দাড়ি ক্লিন, শ্বশুর বাড়ি যাবে দাড়ি পরিষ্কার হয়ে যায়। রাসূল বলেছেন অনিত ফলিত বগলের নিচের অবাঞ্ছিত লোমকে উঠিয়ে দাও। 3 মাস খবর নেই, গরমের সময় গেঞ্জি জামা খুলছে তোমার হচ্ছে ধানের খড় ঝুলছে তেমন হচ্ছে। সুন্নতের অবহেলা, সুন্নতের অবস্থা। আস্তাগফিরুল্লাহ বলবেন না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষদের স্বার্থে মান জাররা সাওবাহু খায়লা লাম ইয়ানজুরিল্লাহ ইয়াউমাল কিয়ামা, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান জাররা ইজারাহু খায়লা লাম ইয়ানজুরিল্লাহ ইয়াউমাল কিয়ামা। যে পুরুষ প্যান্ট হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক, অর্থাৎ পোশাক, যে কোনো পোশাক তখনের নিচে যে লটকে পড়বে, আল্লাহ তার দিকে কিয়ামতের দিন রহমতের নজরে তাকাবে না। এটা হচ্ছে পুরুষদের স্বার্থে।
মহিলাদের স্বার্থে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা এসে বলছেন, ইয়া উম্মে সালমা ইন্নী ইমরাতুন উতিলু দাইলি, ও উম্মে সালমা, আমি একজন মহিলা, আমার পোশাকের ঝালর গুলো বেশ লম্বা, রাস্তায় যখন হাঁটি তো এই রাস্তায় কাদা ইত্যাদি যা থাকে সব কাদার সঙ্গে ঘাসের সঙ্গে লেচড়ে ঠেকে যায়। আমার এই যে রাস্তার কাদা বা ঘাসের সঙ্গে ঠেকে যাওয়ার কারণে পোশাক কি নাপাক হয়ে যাবে? কিতাব তাহারাতের মধ্যে হাদিসটা আছে। তো বলেন পরের জায়গা পরিষ্কার হলে তো পাক হয়ে যাবে, নাপাক হবে না। তো এই হাদিস দ্বারা বোঝা গেল মহিলাদের পোশাক এতটাই লম্বা হবে, বলুন পায়ের তালু থেকেও নিচে যাবে, কাপড় হাঁটবে তখন ছাঁচড়াবে। আর পুরুষদের পোশাক টাকনুর উপরে হবে। আমাদের দেশে খেলা উল্টো, মহিলাদের স্কার্ট আর ছেলেদের জিন্সের প্যান্ট লাগবে 4.5 ফুট, ও দিয়েছে 5.5 ফুট। রাস্তার যত গোবর, পায়খানা, মুরগির গু সব তোকে পরিষ্কার করার মনে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়েছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এটা তো নরমালি কিছু জিনিস, একজন মানুষের মানে কি চলাফেরাকে খেয়াল করতে যে আমি কিছু বিষয় বললাম, বাকি অন্য জায়গায় ঢুকবেন তো আরো আশ্চর্য জিনিস আপনি খুঁজে খুঁজে পাবেন। হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির ওয়ালা জুনুব। তিরমিজির riwayat, মিশকাতের মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বাড়িতে তিন প্রকার বস্তু থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেশতা বলুন আসবে না। কি? কুকুর পোষার অভ্যাস থাকলে রহমতের ফেরেশতা আসবে না। তবে বিস্তারিত আছে হাদিসগুলোতে, তিনটে স্বার্থে কুকুর রাখলে রাখতে পারে, আমি লম্বা করছি না। যেরকম আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের মানুষ তারা কুকুরের ভক্ত, মুসলমানও এখন দুটো টাকা হয়েছে, সিউড়ির বাজারে উঠে গেছে, বোলপুরে উঠে গেছে, সকালবেলায় 45,000 টাকার একটা কুকুর ও বেটা নিয়ে হেঁটে বেড়াচ্ছে। কি গো চাচা ব্যাপার কি? বলে ছোড়া কিনেছে, নাই বাড়িতে তাই নিয়ে বেড়াচ্ছে, চালিয়ে দিল বেটাকে দিয়ে, বেটা নিয়ে বেড়াচ্ছে, আব্বা কিনেছিল দেখছে। এগুলো চাই রহমতের ফেরেশতা আসবে না। বাড়িতে ছবি রাখার পরিবেশ, লজ্জার কথা, যে যা পার্টি করে প্রত্যেকটা পার্টির নেতা নেত্রীদের ছবিগুলো লাগানো থাকে। কংগ্রেস পার্টি গুলো কংগ্রেসের নেতা নেত্রী, সিপিএম করলে সিপিএম এর কমরেডদের, তৃণমূল করলে তৃণমূলের নেতাদের। ইয়া যে কোথা থেকে মুসিবত এলো? নায়ক নায়িকাদের ফটো, খেলোয়াড়দের ফটো, বাবা যেটা আপনার প্রয়োজন সেটা শরীয়ত অনুমতি দিয়েছে, পাসপোর্ট করবেন, ছবি তুলবেন, অনুমতি আছে, কিন্তু এ সমস্ত ছবিগুলো তোমার বাড়িতে লাগানোর কি দরকার ছিল? রাসূলের সুন্নতের অবহেলা, অপবিত্র অবস্থা বাড়িতে থাকলে রহমতের ফেরেশতা আসবে না, কোনো ব্যাপারই নেই। দোয়া কবুল না হওয়ার 2 নাম্বার কারণ চলছে, বিস্তারিত বললাম না। দোয়া কবুল না হওয়ার 2 নাম্বার কারণ, রাসূলের সুন্নতের উপর আমাদের আমলও নেই, রাসূলের সুন্নতের কোনো কদর, মর্যাদা, ইজ্জত আমাদের অন্তরে বলুন নাই, এই জন্য দোয়া বলুন কবুল হয় না। 3 নাম্বার, ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, কোরআনের রিডিং পড়া চালু হবে, কিন্তু কোরআনের উপর কোনো আমল হবে না। কোরআনের বলুন, 10 বছর 20 বছর আগে যদিও মানুষ কোরআন পড়া জানতো না, এখন কোরআন পড়া বেশি জানলে কি হবে? 20 বছর আগের তুলনায় সুদে মানুষ বেশি জর্জরিত হয়েছে। 20 বছর আগে মানুষ হয়তো কোরআন তেলাওয়াত করতো না, কিন্তু এত মানুষ বর্তমান যতটা ব্যভিচারে আক্রান্ত, 20 বছর আগে মানুষ এত ব্যভিচারে লিপ্ত হয়েছিল না। 20 বছর আগে মানুষ কোরআন পড়া না জানলে কি হবে? বর্তমানে মানুষ যতটা আজকের দাড়িতে ওজনে কম দেওয়া শুরু করেছে, 20 বছর আগে বলুন ছিল না। কোরআনের রিডিং পড়া চালু হবে, কিন্তু কোরআনের উপর কি হবে না বলুন? আমল হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে সালাত মানুষকে অশ্লীল এবং নিন্দনীয় দুই প্রকারের গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। নামাজ এমন একটি ইবাদত, সত্যিকার কেউ যদি নামাজি হয়ে যায় আল্লাহ তাকে সর্বপ্রকারের গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। আলহামদুলিল্লাহ বলুন। একটা ছোট্ট ইবাদতকে নিয়ে আমি শুধু বলছি, বিস্তারিত করছি না, ছোট্ট ইবাদত। কিন্তু দুর্ভাগ্যের কথা, আজকের আমাদের মহল্লায় খুব বেশি হলে 5 থেকে 6% মানুষ মুসল্লি, বাকি 98 মানে আপনি কি 94% মানুষ বেনামাজি। আপনি ভাবছেন আমার দোয়া কবুল হবে? খুব সহজে বোঝাচ্ছি। ধানের আবাদ যেহেতু এদিকে আছে, একটা বস্তায় ভালো করে শুনবেন, 50 কিলো ধান আর ভিতরে 100 গ্রাম খানি ধানের একটু গড়বড় ছিল, 100 গ্রাম খানিক পাতান, পাতান না আগড়া বল আপনাদের দেশে?